মামা শ্বশুরের ঘরে যাব বলে বরবাবু নিজে বাজার করে নিয়ে এলো, কিন্তু এমন সমস্যা হলো বাড়ির সবাই গেল কিন্তু আমরা যেতে পারলাম না। কেন, কিসের জন্য যেতে পারলাম না, অবশ্যই তোমাদের কি হয়েছে না হয়েছে সবটাই তোমাদের সাথে খুলে শেয়ার করব এই ভিডিওতে। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আগের ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করেছি আমার বর বাজার টাজার করে নিয়ে এলো, বাড়ির সবাই যাব বলে, কিন্তু সবাই গেল, তোমরা তো ভিডিওর ফার্স্ট দেখতে পেলে, কিন্তু আমরা গেলাম না। কেন, কিসের জন্য, সবটাই খুলে বলবো। তো যাই হোক, আমরা কিন্তু রাতের বেলাতে ঘুমিয়েছিলাম আমার বাবার বাড়িতে, আমি আর আমার বর। তো সকালবেলাতে এসে দেখি, এই যে দেখতে পাচ্ছ, সকালবেলাতে বাবার ঘরে খেয়ে এলাম লুচি আর ছোলার ডাল। কালকে রাতের বেলাতে বাবার ঘরে হয়েছিল লুচি আর ছোলার ডাল, কিন্তু আমি খাইনি, সকালবেলা আমার জন্য ছিল। তো আমি আর আমার বর দুজন খেয়ে এখন বাড়িতে এসছিলাম। বাড়িতে এসছিলাম বলতে শাশুড়ি মারা বলছিল যে আমরা সকাল সকাল চলে যাব, তোমরা চলে আসবে। তো এখন এই যে দেখো বাড়ি আসতে দেখি শাশুড়ি মা আর আমার ননদ বেরিয়ে পড়েছে যাবে বলে। খুবই কিন্তু সকাল থেকে বেরিয়ে পড়েছে। এখন বাজে ঘড়িতে সাতটা কি সাতটা সাড়ে সাতটা হবে এরকম। তো এসে দেখি পুরো কিন্তু রেডি সেডি হয়ে এই যে দেখতে পাচ্ছ বেরিয়ে পড়েছিল। আমরা আসতে এই যে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে।
আমরা এক্ষুনি যে ঘরটা থেকে বেরিয়ে এলাম ওটাতে আমরা বর্তমান এখন থাকি, যে মাটির বাড়িটাতে।
তো
আর এই যে দেখো সামনে হচ্ছে এই যে আমাদের পাকা বাড়িটা কিন্তু এইখানেই হচ্ছে, এই যে মানে ঢালাই রাস্তার সামনেই কিন্তু এই যে আমাদের পাকা বাড়িটা হচ্ছে। দাঁড়াও একটু তোমাদের ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। শাশুড়ি মা ওইখানে দেখো জেঠিমার সঙ্গে গল্প করতে থেকে গেল, আর ননদ কিন্তু সামনে এগিয়ে গেছে। এই যে দেখো এটাই হচ্ছে আমার রাজপ্রাসাদ, ছোট্ট রাজপ্রাসাদ আর কি বলতেই পারো। ছোট্ট মানে আমার শ্বশুরমশাই ভাগে যতটুকু পেয়েছে ওইটুকুতেই কিন্তু বাড়ি বানানো হয়েছে বর্তমানের জন্য। তো যাই হোক, এখন ননদ হাসাচ্ছিল। এই যে দেখো ননদ কিন্তু সামনে মানে বোন কিন্তু সামনে এগিয়ে চলে গেছে, দিয়ে এই যে দেখতেই পাচ্ছ রাস্তার উপরে দাঁড়িয়েছিল আর বলছিল যে মা তাড়াতাড়ি চলে আসো, ভিডিও কিন্তু শেষ হয়ে যাচ্ছে, এইভাবে কিন্তু আমাকে হাসাচ্ছিল। তো যাই হোক, তারপরে ওরা চলে গেছে, আমি কিন্তু বাড়িতে চলে এসেছি। আর দেখতেই পেলে তোমাদের দাদাভাই কিন্তু মাদের এগিয়ে মানে এগিয়ে দিতে গেল আর কি, ব্যাগ ট্যাগ নিয়ে। আর মারা কিন্তু অটো ভাড়া করে যাবে, আমাদের পাড়ার একটা দাদার অটোতে কিন্তু ভাড়া করেছে, ওই দাদাভাইয়ের অটোতে যাবে। ওর ঘরটা একটুখানি মানে সামনের দিকে, মেন রোডের সামনের দিকে, তো অত দূর অবধি তোমাদের দাদাভাই ব্যাগটা এগিয়ে দিতে গেল। তো যাই হোক, তারপরে বাড়ি এসে শ্বশুরমশাই বলল কালকে শাশুড়ি মা মানে আচার করেছিল আর কি, তো ওই আচারটাকে রোদে দিতে বলল। তো আমি রোদে দিতে গেলাম, দেখতেই পেলে রোদে দিতে বসে আমি অনেকক্ষণ চিন্তা ভাবনা করলাম যে মানে জারের যে ঢাকনাটা, ঢাকনাটা কি আমি খুলে বসাবো কি না মানে এমনি লাগানো থাকবে বসাবো। অনেকক্ষণ বসে ভাবলাম, তোমরা মেবি হয়তো লক্ষ্য করলে। তারপরে ভাবলাম না থাক, মানে যা হবে হবে, এরকম করে বসিয়ে দিলাম। অবশ্য এইটুকু আমার মানে জানি না আমি যে ঢাকনাটা খুলে বসাতে হয় কি ঢাকনাটা লাগিয়ে বসাতে হয়। তারপরে অবশ্য আমার শ্বশুরমশাই এসে ঢাকনাটা খুলে দিয়েছিল, জারের ওই যে ডাব্বার ঢাকনাটা কিন্তু খুলে দিয়েছিল। তো যাই হোক, তারপরে এই যে দেখো এখন আমি বেডশিটগুলোকে জলে ভিজিয়ে রাখছি। আমাদের দাদাভাই বলছিল যে তুমি রান্নাবান্না করবে, তুমি ভিজিয়ে দিবে, আমি কিন্তু এলে কাচবো। আর সত্যি বলতে কি আমি কিন্তু এই যে পুকুর ঘাটে মানে ঠিকঠাকভাবে আমি কিন্তু কাচতে পারি না জামা কাপড়। তো যাই হোক, তারপরে চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছ ঝাঁট দিয়ে দিচ্ছি, একটুখানি ঝাড়ু লাগিয়ে নিচ্ছি। শাশুড়ি মারা কিন্তু সকালেই ঝাড় টাড়ু লাগিয়ে সকালে যেটুকু কাজ থাকে ওইগুলো কিন্তু কমপ্লিট করে গেছে। তারপরে আমার যেন মনে হলো যে এই যে সামনের যে অংশটা, এটা মনে হচ্ছে যেন নোংরা নোংরা, তো ওই জন্যই আমি এই যে দেখতেই পাচ্ছ এখন ঝাড়ুটা লাগিয়ে নিচ্ছি সামনের দিকে। এরপরে কিন্তু আমি সবজি টবজি কাটবো। আর দেখো জামা কাপড়গুলোও কিন্তু রোদে দিয়েছি, কটা জামা সেখান থেকে যে নিয়ে আসা হয়েছিল একবারে পরা টরা কিছুই হয়নি। প্রত্যেকবার আমি আশা করে নিয়ে আসি যে হয়তো পরে কোথাও ঘুরতে ফিরতে যাব, কিন্তু সে আশা আর পূরণ হয় না। যতদিন না আমাদের ঘরটা সম্পূর্ণ রেডি হচ্ছে ততদিন কিন্তু বাড়ি এসে ঘুরতে যাওয়ার কথা একেবারেই ভাবা চলবে না। কেন বলো তো, মানুষের প্রথমে কিন্তু একটা জিনিস চাই, একটা ঘর, মাথার উপরে একটা ছাদ, তাই না? সবাই কিন্তু এই জিনিসটা চায় যে অন্তত বাড়ি এসে একটু শান্তিতে থাকতে পারবে, এইটুকু কিন্তু সবাই চায়। তো যাই হোক, তারপরে এই যে দেখো এখন পান্তা ভাত খেতে বসে গেছি, আলু ভেজেছি আমি,
এই মাত্র আলু ভাজলাম। আর তোমাদের দাদাভাইকে বললাম নারকেল একটা কেটে দিতে, তো ওই জন্য নারকেল কাটলো। পান্তা ভাত সকালে তো মা বানিয়েছিল, মা বানিয়েছিল বলে কালকে রাত্রে বাবার ঘরে তো হয়েছিল লুচি আর ছোলার ডাল, তো সেটা সকালে খেয়ে নিয়েছিলাম দুজনে। তারপরে কিন্তু পান্তা ভাত অনেকটা লেট করেই খেলাম। তো যাই হোক, এখন দেখো দুজন বসে গেছি সবজি কাটতে। সবজির মধ্যে এই যে সাইডে যে গামলাটা দেখতে পাচ্ছ ওর মধ্যে কিন্তু সবজি টবজি আছে, কাটবো যেগুলো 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 রান্না হবে কি হবে, তো সেগুলো সাইডে রেখেছি। আর দেখো এখন শাক মানে বাছতে বসে গেছি আর কি। তো কী শাক বলো তো, এটা হচ্ছে টক শাক একটা,
তো এটার নাম হচ্ছে হ্যাঁ আমরুলি শাক, এটার নাম হচ্ছে আমরুলি শাক। তো এটা টক শাক, মানে টক টক খেতে লাগে আর কি, ওই জন্যই বলছি টক শাক। তো যাই হোক, এই শাকটা কিন্তু আমি খেতে খুব ভালোবাসি। আর সামনেই হয়েছিল, আমি কিন্তু তুলে আনলাম। আর তখন তোমাদের দাদাভাইয়ের সাথে এইটাই গল্প হচ্ছিল, তোমাদের দাদাভাই বলছিল এটা শাক তো এটা খাওয়া হয় নাকি, আমি তো ভেবেছি হয়তো ঘাস হয়েছে, বুঝতে পারিনি। আসলে কি বলতো, তোমাদের দাদাভাই কিন্তু কোনটা ঘাস আর কোনটা শাক এখনও কিন্তু ও জানে না। তো যাই হোক, করতে করতে কাজ করছি বলে মনেই হয়নি যে কাজগুলো কখন শেষ হয়ে যাচ্ছে। আর বাড়ি আসার পর কিন্তু এই ফার্স্ট টাইম দুজন মিলে সমস্ত কিছু নিজের হাতে করে রান্না করব। আজকে কিন্তু আমি আর বরবাবু দুজন মিলে রান্না করব। আর শ্বশুরমশাই দেওরও আছে। তো আর হ্যাঁ, টাইটেল অ্যান্ড থাম্বনেলে দিয়েছি মামা শ্বশুরের ঘরে যাব বলে বরবাবু নিজে বাজার করে নিয়ে এলো, কিন্তু এমন কি এমন সমস্যা হলো যে বাড়ির সবাই গেল কিন্তু আমরা যেতে পারলাম না। তো সমস্যা হচ্ছে কোনো সমস্যাই নয়, সমস্যা একটাই যে আমরা যেহেতু বাড়ি এসেছি বাড়ি বানানোর কাজে, তো আজকে কিন্তু মিস্ত্রি আসার কথা ছিল। তো যদি মিস্ত্রি আসে সেখানে কিন্তু আমার শ্বশুরমশাইও লাগবে, আমার বরও লাগবে, দেওরও লাগবে। তো সেক্ষেত্রে এরা যদি সবাই লাগে তাহলে দুপুরে রান্নাটা করবে কে? যদি আমার ননদ চলে যায়, আমি চলে যাই বা শাশুড়ি মা চলে যায়, তাহলে রান্নাটা করবে কে? তো ওই জন্যই কিন্তু আমার বর বলছিল যে তোমাকে যেতে হবে না, তুমি পরে যাবে, এখন যদি মিস্ত্রি আসে কাজটা তো হবে। তো ওই জন্যই কিন্তু আমরা গেলাম না। তোমাদের দাদাভাই বললো যে আমরা এখন যাব না, তোমরা চলে যাও, আমরা কিন্তু বিকালবেলাতে যাব সবাই মিলে। তো ওই জন্যই কিন্তু যাইনি।
মিস্ত্রি যে আসার কথা ছিল মিস্ত্রি কিন্তু আসেনি। মিস্ত্রি মানে বললো, আবার ফোন করছিল তোমাদের দাদাভাই, বললো বিকালে আসবে, জানি না কখন আসবে না আসবে, আদৌ যেতে পারবো কি না পারবো এখনও ঠিকঠাক মানে জানি না। গেলে তো অবশ্যই তোমরা ব্লগ ভিডিওতে দেখতে পাবে কখন যাচ্ছি না যাচ্ছি সবটাই। আর হ্যাঁ, পরের ভিডিও কিন্তু মামা শ্বশুরের ঘরের ব্লগ ভিডিওটাই পরের ভিডিও আসছে। আর চলো এখন দেখতেই পাচ্ছ দুজন গল্প করতে করতে মানে রান্না বান্না করব। যখন ওয়েট করতে করতে দেখলাম যে মিস্ত্রি আসেনি, তো ওই জন্যই তোমাদের দাদাভাই বললো যে চলো আমি তোমাকে একটুখানি হেল্প করে দিই। আর এখন দেখো দুজন গল্পতে মানে গল্প করতে করতে সবজি টবজি কাটছি আর কি, তারপরে দুজন মিলে আবার রান্না করব। তো চলো বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো ভিডিওটা comment করে জানাতে ভুলবে না। যারা আমার ফেসবুক থেকে ভিডিও দেখে থাকো ফলো করিনি ওটাটা সবাইকে।